আজকে তোমাদেরকে বলবো কিভাবে তোমরা পড়াশোনা করলে সেভেন্টি প্লাস স্কোর তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমরা মেন এক্সামে একটাই যে এক্সাম সেই এক্সামে তোমরা রাখতে পারবে। পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত এই স্ট্র্যাটেজি তোমাদেরকে কেউ বলেনি এবং কেউ বলতেও পারবে না। এত সুন্দর, জাস্ট দুটো সূত্র বলবো, এই দুটো সূত্র যদি তোমরা ফলো করো সেভেন্টি প্লাস তোমরা স্কোর করতেই পারবে ওয়েস্ট বেঙ্গল পুলিশে এবং আগামী দিনে চাকরিও পাবে, খাকি পোশাকও পরতে পারবে। এইটা তোমাদের প্রদীপদার গ্যারেন্টি। যদি না পারো এই দুটো স্ট্র্যাটেজি ফলো করে যদি চাকরি না পাও, যদি সেভেন্টি প্লাস স্কোর যদি করতে না পারো, আমার নামে তোমরা কুকুর পুষবে, আমি তোমাদেরকে কথা দিলাম, তোমাদেরকে কথা দিলাম। আজকের এই ভিডিওতে তোমরা দেখো এই স্ট্র্যাটেজিটা মাত্র মাত্র তিরিশ দিন ফলো করো, ঠিক আছে? মাত্র তিরিশ দিন ফলো করো এবং তোমরা প্র্যাকটিস সেট দিয়ে বাড়িতে প্র্যাকটিস সেট দিয়ে পঁচাশি নাম্বার প্র্যাকটিস সেট দিয়ে মিলিয়ে দেখে নেবে। এই স্ট্র্যাটেজি ফলো করলে তোমরা সত্তর প্লাস নাম্বার পাচ্ছ কি পাওনি, সেভেন্টি প্লাস তোমার নাম্বার পাবেই পাবে। সেভেন্টি প্লাস যদি নাম্বার তোমার থাকে মেন এক্সামে পঁচাশির মধ্যে, বুকে হাত রেখে ঘুমাবে, কথা দিচ্ছি তোমরা চাকরি পাবে, পৃথিবীর কেউ আটকাতে পারবে না, চাকরি পাবেই পাবে, ঠিক আছে? তো প্রথম যে সূত্রটা তোমাদেরকে বলবো, প্রথম যে সূত্রটা বলবো সেটা হচ্ছে তোমাদেরকে প্রতিদিন তোমাদের কি কি আছে টপিকে, ম্যাথ, রিজনিং, জিকে এবং ইংলিশ, ঠিক আছে? প্রতিদিন ম্যাথ অন্তত পঁচিশটা করে যে কোনো চ্যাপ্টারে, প্রতিদিন কিন্তু একই চ্যাপ্টার করো না। প্রথম দিন লাভ ক্ষতি করলে, তারপর শতকরা করলে, তারপর নৌকা স্রোত করলে, তারপর ট্রেন করলে, এরকম প্রতিদিন এক একটা চ্যাপ্টার থেকে জাস্ট প্রতিদিন পঁচিশটা করে অঙ্ক প্র্যাকটিস করো, ঠিক আছে? এবং সেই অঙ্কটা যখন প্র্যাকটিস করবে চেষ্টা করবে একদম শর্টকাট ট্রিক্সের মধ্যে করার, ঠিক আছে? শর্টকাট ট্রিক্সের মধ্যে করার চেষ্টা করবে এবং ক্যালকুলেশন গুলো আঙুলে আঙুলে করার চেষ্টা করবে না। ক্যালকুলেশন গুলো কোনোদিনও ক্যালকুলেশন আঙুলে বা পেনে ইউজ করবে না, ক্যালকুলেশন সবসময় মুখে মুখে করার চেষ্টা করবে। যখন তুমি ক্যালকুলেশন মুখে মুখে করবে পরীক্ষার হলে কিন্তু তোমার সহজ হবে ক্যালকুলেশন গুলো সলভ করতে, ওখানেই কিন্তু অনেকটা টাইম তুমি সবাইকার থেকে এগিয়ে যাবে। তাই তোমাদেরকে বলছি যে ক্যালকুলেশন গুলো চেষ্টা করবে মুখে মুখে করার, ওকে? তো পঁচিশটা করে অঙ্ক করলে এবং রিজনিং করবে কুড়িটা করে, প্রতিদিন নতুন নতুন চ্যাপ্টারে রিজনিং করবে কুড়িটা করে এবং জিকে, জিকের ক্ষেত্রে তোমাদেরকে বলো প্রতিদিন একশোটা করে জিকে রিজনিং, একশোটা করে জিকে তোমরা রিভাইজ করবে। খুব সুন্দর হবে যদি তোমরা করো যে পঁচিশটা এমসিকিউ জিকে, পঁচিশটা এমসিকিউ জিকে, ঠিক আছে, এবং তোমরা একটা স্ট্যাটিক জিকে এবং পঁচিশটা প্রিভিয়াস ইয়ার জিকে, এরকম করে যদি তোমরা জিকের পোর্শনটাকে ভাগ করে নাও, ঠিক আছে, এবং তার মধ্যে রাখলে দশটা কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, দশটা কারেন্ট অ্যাফেয়ার্স, পঁচিশটা এমসিকিউ, পঁচিশটা প্রিভিয়াস ইয়ার এবং একটা স্ট্যাটিক জিকে, যদি তোমরা এরকম ভাবে প্র্যাকটিস করো জিকেটা প্রতিদিন, ঠিক আছে, তাহলে কিন্তু আগামী দিনে তোমার কিন্তু অনেকটা কিন্তু হেল্প হবে, ঠিক আছে। এরপর আসছে রিজনিং, এরপর আসছে তোমাদের ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে তোমাদেরকে বলবো যে যে টপিকগুলো তোমরা মুখস্থ করতে পারবে, যেমন ধরো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিএমস, যেটা হচ্ছে তোমাদের ভোকাবুলারি পার্টটা, ভোকাবুলারি পার্টটা যেটা তোমরা মুখস্থ করবে সেটা অবশ্যই তোমরা করে নেবে, ঠিক আছে? সেটা তোমরা প্রতিদিন এক একটা চ্যাপ্টার থেকে পঁচিশটা থেকে তিরিশটা করে মুখস্থ করতে থাকো, পঁচিশটা থেকে তিরিশটা করে মুখস্থ করতে থাকো। মোস্ট বি ইম্পর্টেন্ট তোমাদেরকে বলে দিলাম যে এইটা যদি তোমরা একটা, এইটা একটা রুটিন ফলো হলো, এরপর এটা একটা তোমাদের, এটা একটা তোমাদের রুলস বললাম, ঠিক আছে? সেকেন্ড রুলসটা বলছি, এটা একটা রুলস বললাম যেটা তোমরা সারাদিনে তোমাদের নিজেদের রুটিনের মধ্যে রাখবে। তোমাদের ম্যাথ রাখবে পঁচিশটা, রিজনিং রাখবে কুড়িটা, ঠিক আছে, জিকে রাখবে একশোটা এবং মোটামুটি ইংলিশ রাখবে কুড়িটার মতো, ঠিক আছে? যেভাবে ভাগ করে করে বললাম ঠিক সেইভাবে ভাগ করে করে পড়বে, ওকে? এরপর নেক্সট রুলটা বলবো যেটা হচ্ছে মোস্ট বি ইম্পর্টেন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ। তার আগে আমি বলে রাখি, যদি তোমাদের কোনো জিকের ফুল কোর্স দরকার হয় পেয়ে যাবে আমার কাছে, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবে। যদি ইংলিশের ইবুক দরকার হয় বা জিকের ইবুক দরকার হয় বা ম্যাথের যদি ফুল কোর্স দরকার হয়, যেটা তোমার দরকার হবে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তোমাদেরকে একদম সবাই কাছে গোটা পশ্চিমবঙ্গের থেকে একদম কম দামে তোমাদেরকে প্রোভাইড করে দেবো, যাতে তোমরা চাকরি পেতে পারো, আগামী দিনে কোনো অসুবিধা না হয়, ক্লিয়ার? তো নেক্সট রুল যেটা বলবো সেটা হচ্ছে মোস্ট বি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে practice set, most be important. ভালো করে শুনে নাও, মাথায় ঢুকিয়ে নাও, একদম মনের ভিতরে ঢুকিয়ে নাও, মাথার ভিতরে যে বুদ্ধির যে ঘর আছে সেই বুদ্ধির ঘরে ঢুকে নাও। যদি তুমি প্রতিদিন একটা করে এখন থেকে প্র্যাকটিস সেট এক্সাম যদি না দাও, সেই প্র্যাকটিস সেট এক্সামটা হোক পঁচাশি নাম্বারে হোক বা একশো নাম্বার হোক, does not matter, does not matter. তুমি মেন এক্সামের প্র্যাকটিস সেট দাও বা প্রিলি এক্সামের প্র্যাকটিস সেট দাও, প্র্যাকটিস সেট দিতে হবে। মেন এক্সামের প্র্যাকটিস সেট তুমি যদি এখন থেকে প্রতিদিন দাও তাহলে একশোটা তো প্র্যাকটিস সেট তোমাকে কেউ দিতে পারবে না, তাই না? বা জোগাড়ও করতে তুমি পারবে না। তো সেক্ষেত্রে তোমাকে বলবো যে মেন এক্সামের প্র্যাকটিস সেট দিতে থাকো এবং প্রিলি এক্সামের প্র্যাকটিস সেট দিতে থাকো। Practice set must be important, ঠিক আছে? প্র্যাকটিস সেট তোমাদের কি কি করবে? প্র্যাকটিস সেট প্রথম কাজ করবে যেটা হচ্ছে তোমার হাতে স্পিড বাড়াবে। হাতে স্পিড মোস্ট বি ইম্পর্টেন্ট। ষাট মিনিটের মধ্যে একশোটা কোশ্চেন বা পঁচাশি কোশ্চেন কিন্তু খুব সহজ নয়। তো মোস্ট বি ইম্পর্টেন্ট তোমাদেরকে হাতে স্পিডটা বাড়াতে হবে। দ্বিতীয় নম্বর কাজ, তোমার পরীক্ষার একটা ভয়, সে ভয়টা কাটাবে। পরীক্ষার হলে যে দেখবে অনেকেরই নার্ভাস হয়ে যায়, চিন্তা হয়ে যায় আমি কি চাকরি পাবো, আমি কি সবকিছু করতে পারবো, মনে হবে যে আমি সব ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি, এরকম একটা মনে হয়। তো সেইটাকে দূর করার জন্য তোমাদেরকে প্র্যাকটিস সেট দিতে হবে, এইটা মোস্ট বি ইম্পর্টেন্ট, দু নম্বর পয়েন্ট। এরপর বলবো তোমাদেরকে তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট যেটা হচ্ছে যে তোমরা পরীক্ষার সময় যে কোন কোশ্চেনগুলো অ্যাটেম্প করবে, কোন কোশ্চেনগুলো ছাড়বে, সেই জিনিসটা তুমি তখনই বুঝতে পারবে যখন তুমি অনেকগুলো প্র্যাকটিস সেট এক্সাম দেবে। প্র্যাকটিস সেট এক্সাম যখনই তুমি দেবে তখন তুমি পরীক্ষার হলে এই জিনিসটা বুঝতে পারবে যে এই কোশ্চেনটা আমি অ্যাটেম্প করবো, এই কোশ্চেনটা আমি ছাড়বো, ঠিক আছে? তো কতগুলো তোমাদের কাজ হবে যদি তোমরা প্র্যাকটিস সেট এক্সাম দাও, এবং প্র্যাকটিস সেট এক্সাম দিলে সব থেকে বেশি তোমাদের যেটা বললাম যে নার্ভাসনেস, যে একটা ভয়, যে একটা পরীক্ষার যে একটা মহল, সেটা তোমাদের মাথা থেকে দূর হয়। তো অবশ্যই অবশ্যই দায়িত্ব সহকারে তোমরা যদি তোমাদের যদি প্র্যাকটিসের দরকার হয় আমাকে মেসেজ করবে, তোমাদেরকে আমি অবশ্যই প্র্যাকটিসের সবাই কাছ থেকে কম দামে কম দামে তোমাদেরকে প্র্যাকটিস সেট প্রোভাইড করে দেবো। যা প্র্যাকটিস সেট লাগবে, মেন এক্সাম লাগবে মেন এক্সাম দেবো, প্রি এক্সাম লাগবে প্রি এক্সাম দেবো, তোমার যা লাগবে তাই আমি দেবো। ক্লিয়ার? তো হোয়াটসঅ্যাপে যুক্ত থাকো, হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে তোমরা অ্যাডমিনকে মেসেজ করবে, ওখান থেকে তোমরা যা লাগবে তোমরা ওখান থেকে পেয়ে যাবে। ঠিক আছে? তো বুঝতে পারলে তোমাদের দুটো সূত্র বললাম, একটা তোমাদের প্রতিদিন একটা করে প্র্যাকটিস সেট এবং তোমাদের রুটিনে থাকবে তোমাদের ম্যাথ, রিজনিং, জিকে এবং ইংলিশ। কিভাবে পড়বে, কিভাবে তোমাদের করবে সেটা তোমাদের সবকিছু বুঝিয়ে দিতে পারলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে হবে সবাইকে, ক্লিয়ারলি বলছি তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। এরকম ভাবে সাবস্ক্রাইব যদি করে রাখো, এরকম যদি আমার প্রদীপ দার সঙ্গে জুড়ে থাকো, তোমাদের আগামী দিনে চাকরি পাওয়ার পরের দিনও পর্যন্ত তোমাদের প্রদীপ দা তোমাদের সাহায্য করবে। ওকে, তো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।